কিলো দিয়ে আপনি সাতটা ফ্যান সাতটা লাইট ইউজ করতে পারবেন।
সাতটা ফ্যান সাতটা লাইট।
জি,
আচ্ছা, এই এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে থাকবে আপনার একটা প্লাগ, একটা প্লাগ রেঞ্জ হোন্ডা আপনার, হ্যাঁ নাইন ফিফটি মডেল।
ছোট মাল তাই তো? আচ্ছা, নাইন ফিফটি মডেল,
হ্যাঁ, এটাও আপনার টান দিয়ে সেট করতে হবে।
টান দিয়ে ভাই এটা দিয়ে
এটা এটা দিয়ে আপনি পাঁচটা ফ্যান পাঁচটা লাইট ইউজ করতে পারবেন। এক লিটার দুই ঘন্টা চলবে।
দুই ঘন্টা চলবে?
জি, দুই ঘন্টা চলবে।
বলেন কি ভাই, সত্যি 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 চলবে ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দুই ঘন্টা। হ্যাঁ, সত্যি সত্যি চলবে। এটাও এটাও এক কিলো, এটাও আপনি সাতটা ফ্যান সাতটা লাইট ইউজ করতে পারবেন।
সাতটা ফ্যান সাতটা লাইট চলবে।
লুথিয়ান ব্র্যান্ড, এটা হলো অটোমেটিক, আপনার কারেন্ট চলে গেলে অটো স্টার্ট নিবে।
হুম, অটোমেটিক
এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
ইঞ্চি ভাই, তিন ইঞ্চিতে টানবে, তিন ইঞ্চি ডেলিভারি, তাই তো?
হ্যাঁ, তিন ইঞ্চি টানবে, তিন ইঞ্চি ডেলিভারি দিবে।
তিন ইঞ্চি ডেলিভারি দেবে। আচ্ছা, ও এই যে আপনার ঘাস কাটার মেশিন তাই না?
ব্রাশ কাটার পাবেন। হ্যাঁ, ঘাস কাটার মেশিন, কমার্শিয়াল কারো
কমার্শিয়াল মানে যারা ছোটোখাটো কারো সে ব্যবসা করবে তাদের জন্য, তাই না?
তাদের জন্য। আবার ইন্ডাস্ট্রিয়াল কারো আছে আমাদের, সেটাও আছে।
সেটাও আছে, তাই তো? আচ্ছা, এটা কয় গোড়া ভাই?
এটা হলো ফোর স্পিড।
Four H P.
বিভিন্ন জায়গায় ছোটোখাটো আগুন ধরলে এগুলা দিয়ে আপনি ফায়ারে কাজ করতে পারবেন, আগুন নেভানোর জন্য।
হুম, আচ্ছা, এটার এটা মানে কত লিটার ভাই এগুলি?
এটা হলো পাঁচ কেজি।
পাঁচ কেজি না?
হ্যাঁ, এটা পাঁচ কেজি।
এগুলা কি কেজি হিসাবে হয়?
হ্যাঁ, কেজি হিসাবে হয়।
কেজি হিসাবে কাউন্ট হয়, সবগুলোই পাঁচ কেজি না ভাই?
জি, সবগুলোই পাঁচ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি একটি নতুন শপে চলে আসছি, N.S Enterprise, যারা নতুন শপ দিয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমরা জেনারেটরের ভিডিও। যারা আসলে জেনারেটর খুঁজতেছেন ছোট থেকে বড় বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন সাইজের জেনারেটর কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন N.S Enterprise থেকে নাসির ভাই। নাসির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো নাসির ভাই, আপনারা তো নতুন দোকান দিয়েছেন, তো আমার দর্শকদেরকে কীরকম ডিসকাউন্ট দিবেন আপনারা?
জি ভাই, হ্যাঁ, সর্বোচ্চ যতটুকু পারি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন তো?
জি ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো নাসির ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন, কীভাবে আসবে দর্শক?
আমাদের হলো আপনার নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেট, একশো চার বাই ছয় হোল্ডিং নাম্বার।
হুম, ওকে,
আপনি যখন গুলিস্তানে নামবেন, গুলিস্তান থেকে আপনি নবাবপুর রোডে ঢুকে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট লাগবে ইম্পেরিয়াল সুপার মার্কেট আসতে।
নিচতলায় তো আপনার দোকান।
জি, নিচতলায় দোকান। এইটা দিয়ে এক কিলো দিয়ে শুরু করতে পারেন।
এক কিলো না?
জি, এক কিলো।
আচ্ছা, এই এক কিলো জেনারেটর ভাই, এটা দিয়ে কয়টা ফ্যান কয়টা লাইট চলবে?
এই এই এক কিলো দিয়ে আপনি সাতটা ফ্যান সাতটা লাইট ইউজ করতে পারবেন।
সাতটা ফ্যান সাতটা লাইট।
জি,
আচ্ছা, এই এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে থাকবে আপনার একটা প্লাগ, একটা প্লাগ রেঞ্জ।
সেইগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ, এটা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি হবে।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, মানে তিন বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনারা ঠিক করে দেবেন, ঠিক করে দেবেন না?
জি, এটা আমরা ঠিক করে দেব। জি,
আচ্ছা, তো এই এক কিলো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা চলবে কিসে ভাই?
এটা অকটেন বা পেট্রোল।
অকটেন বা পেট্রোল, তাই তো?
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, অকটেন বা পেট্রোলে কিন্তু চলবে। আর এটা কি ভাই সেলফে নাকি টান দিয়ে স্টার্ট করতে?
না, এটা রিকল টান দিয়ে স্টার্ট করতে হবে।
ও, এই যে টান দিবে স্টার্ট হবে, তাই তো?
হ্যাঁ, এটা এক কিলো মাল টান দিয়ে স্টার্ট করতে হবে।
টান দিয়ে স্টার্ট করতে হবে, তাই তো?
জি জি।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখাবো ভাই?
তারপরে হবে হোন্ডা আপনার, হ্যাঁ নাইন ফিফটি মডেল।
ছোটো মাল, তাই তো? আচ্ছা, নাইন ফিফটি মডেল,
হ্যাঁ, এটাও আপনার টান দিয়ে স্টার্ট করতে হবে।
টান দিয়ে ভাই এটা দিয়ে।
এটা এটা দিয়ে আপনি পাঁচটা ফ্যান পাঁচটা লাইট ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা ভাই এক লিটার তেল কতক্ষণ চলবে?
এটা এক লিটার দুই ঘন্টা চলবে।
দুই ঘন্টা চলবে?
জি, দুই ঘন্টা চলবে।
বলেন কি ভাই, সত্যি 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 চলবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দুই ঘন্টা। হ্যাঁ, সত্যি সত্যি চলবে।
ওকে দর্শক বন্ধুরা, এটা কিন্তু এক লিটারে দুই ঘন্টা চালাতে পারবেন ছোটো মাল।
জি
যারা আসলে এখন গ্রামে যাবেন ভাই, গরম তো, যারা গ্রামে যাবেন তারা কিন্তু ক্যারি করতে খুব সুবিধা, জাস্ট এখানে গাড়ির পেছনে রেখে দিবেন, নিয়ে কিন্তু গ্রামে চলে যাবেন, তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে নাসির ভাই?
এটা পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এটাও দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর সার্ভিস ওয়ারেন্টি না?
জি।
ওকে দর্শক বন্ধুরা, এটারও কিন্তু দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আরেকটা এক কিলো আছে, এটা পনেরোশো সিএ, Honda brand, technology China.
হুম, Technology China, তাই তো?
জি, এটাও এটাও এক কিলো, এটাও তো আপনি সাতটা ফ্যান সাতটা লাইট ইউজ করতে পারবেন।
তাই তো সাতটা ফ্যান সাতটা লাইট চলবে। আর এটা এটা এক লিটারে কতক্ষণ চলবে?
জি, এটা এক লিটার দেড় ঘন্টা চলবে।
দেড় ঘন্টা চলবে না?
জি, এটা এটা সেম চলবে, সেম।
এটা আর এটা সেম, তাই তো?
জি,
সেম চলবে। দর্শক বন্ধুরা, এটারও তো সার্ভিস ওয়ারেন্টি কি থাকবে ভাই?
এটাও আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, এটা প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? চোদ্দো হাজার টাকা।
জি, শুধু এই মালটা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা, শুধু এটা দুই বছর আর এগুলো সব তিন বছরের।
তিন বছর। জি, তারপরে আছে আমাদের লুথিয়ান ব্র্যান্ড, এটা হলো অটোমেটিক।
আচ্ছা, তারপরে যদি আমরা এটা হুম অটোমেটিক,
আপনার কারেন্ট চলে গেলে অটো স্টার্ট নেবে, কারেন্ট অটো স্টার্ট স্টার্ট নেবে, আসলে অটো বন্ধ হবে।
ও কারেন্ট চলে গেলে অটোমেটিক স্টার্ট নেবে, অটো আবার বন্ধ হবে, ওই লাইন করা থাকবে না?
হ্যাঁ, অটো বন্ধ হবে। হ্যাঁ, এটা লাইন করা থাকবে। এটা হলো এটিএস বোর্ড, এটা এটিএস বোর্ড, এটা একটা বোর্ডটা থাকবে।
আচ্ছা, এটা কি জিনিস ভাই? এটার এটার কাজ কি ভাই?
এটার কাজ হলো কারেন্ট চলে গেলে এটা থেকে স্টার্ট করে দিবে, হ্যাঁ, আবার আসলে এটা থেকে অফ করে দিবে।
ও, এটা থেকে সেট করে দিবে। এটা কি ভাই যারা নিবে আপনারা কি সেটা সেট করে দিয়ে আসবেন?
হ্যাঁ, আমরা সেট করে দিয়ে আসবো।
মানে আপনাদের লোক গিয়ে সেট করে দিয়ে,
আমাদের লোক গিয়ে সারা বাংলাদেশে যে কোনো জায়গা হোক আমাদের লোক গিয়ে সেট করে দিয়ে আসবে, যে কোনো জায়গা আমাদের লোক গিয়ে সেট করে দিয়ে আসবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের লোক গিয়ে সেট করে দিয়ে আসবে। আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে যদি কেউ আসতে না পারে, ভিডিও কলে দেখা
হ্যাঁ, যদি আসতে না পারে আমরা ভিডিও কলে সর্বোচ্চ চেষ্টা করব সার্ভিস দেওয়ার জন্য, যে ভিডিও কলে সলভ করার জন্য।
করার জন্য, তাই তো?
জি জি,
ওকে, যদি কেউ আসতে না পারে যে ভাই আমরা কন্ডিশনে তো আপনারা দিবেন মাল, তাই তো?
হ্যাঁ, অবশ্যই কন্ডিশনে দিব।
ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কন্ডিশনে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ভিডিও কলে N.S Enterprise দেখবেন, নাসির ভাইকে দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, কনফার্ম করবেন।
ঠিক আছে নাসির ভাই, তারপরে যদি আমরা একটু পিছনের দিকে দেখাই।
হ্যাঁ, তারপরে পিছনে আমাদের হবে টাইগার ব্র্যান্ডও নিতে পারবেন।
আচ্ছা, টাইগার ব্র্যান্ডের এটা কত কিলো?
এটা তিন কিলো ওয়াট, তিন কিলো ওয়াট, এটা প্রাইস দেবো আমরা বাইশ হাজার পাঁচশো টাকা।
তিন কিলো না ভাই? আচ্ছা, তিন কিলো, এটার প্রাইস কত পড়বে ভাই? বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আপনি পাবেন হুন্দাই ব্র্যান্ড, এটা এটাও তিন কিলো, এটা দেবো আমরা চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, এটার এটার প্রাইস হুম এটা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে অ্যাপোলো আছে আপনার দুই কিলো আছে, তিন কিলো আছে, দেড় কিলো আছে, পাঁচ কিলো আছে।
আর নিচে যেটা একটা হুম পাঁচ কিলো পর্যন্ত।
এগুলো সব ট্রলি সিস্টেম হবে, চাকা সিস্টেম।
ও, সবগুলো টাকা সিস্টেম অটোমেটিক হবে, তাই তো?
হ্যাঁ, এবং অটোমেটিক হবে। হ্যাঁ, অটোমেটিক হবে, কারেন্ট গেলে অটো স্টার্ট নেবে।
ওকে দর্শক বন্ধুরা, অটো অটো স্টার্ট হবে। এছাড়াও যদি আরও বড় চাই সেটা তো দিতে পারবেন না?
হ্যাঁ, আরও বড় চাইলে সাড়ে সাত কিলো আছে, আট কিলো আছে,
আচ্ছা নাসির ভাই, একটা জিনিস একটু বলবেন, এইগুলোতে সাড়ে সাত কিলো আট কিলো, এই কিলোটার এটা ঠিক থাকবে তো? ধরেন আপনি আপনি সাড়ে সাত কিলো বলে সাড়ে সাত কিলো পাবে তো একজন?
এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। হ্যাঁ, সাড়ে সাতে সাড়ে সাতে সাত পাবেন।
সাত পাবে, তাই তো?
জি,
ওকে দর্শক বন্ধুরা, সাড়ে সাতে কিন্তু আপনার সাত পাবেন ভাই। এটার তো সাড়ে সাত বলেন, তাই তো?
হ্যাঁ, এটা সাড়ে সাত, এটা প্রাইস পড়বে আপনার আটান্ন হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, শুধু মালের প্রাইস, আর অটোমেটিক ওটা হলে ওটা আলাদা চার্জ হবে।
আটান্ন হাজার টাকা না? ওটার জন্য আবার আলাদা চার্জ হবে।
হ্যাঁ, আলাদা চার্জ হবে।
ওকে দর্শক বন্ধুরা, ওটার জন্য কিন্তু আলাদা চার্জ হবে। আর এটারও ওয়ারেন্টি গ্যারান্টি তিন বছর, তাই না ভাই?
এটাও ওয়ারেন্টি গ্যারান্টি তিন বছর।
তিন বছর, ঠিক আছে ভাই। তারপরে যদি আমরা একটু এদিকে চলে আসি, এই
হ্যাঁ, এটা আছে আপনার ডিজেল ডিজেল পাম্প, তিন তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডিজেল, ডিজেল পানির পাম্প।
এটা কি এটা কি ডিজেল? আচ্ছা, ডিজেল পানির পাম্প, তাই তো? এটা কয় ইঞ্চি? এটা কয় ইঞ্চি? কয় ইঞ্চি ভাই?
এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
তিন ইঞ্চিতে টানবে, তিন ইঞ্চি ডেলিভারি, তাই তো?
হ্যাঁ, তিন ইঞ্চি টানবে, তিন ইঞ্চি ডেলিভারি দেবে।
তিন ইঞ্চি ডেলিভারি দেবে। আচ্ছা, ডিজেল পানির পাম্প, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা এটা হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এটা কিন্তু দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা তো তিন বছর সার্ভিস ওয়ারেন্টি না?
হ্যাঁ, এটাও তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
তারপরে যদি এটা নিয়ে বলি,
তারপরে এটা আছে আপনার, এটাও তিন কিলো ওয়েট।
এটা তিন কিলো।
হ্যাঁ,
ওকে, এটাও তিন কিলো। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
দুটোটাই সেম বাইশ হাজার পাঁচশো। এটা হলো পেট্রোল, পেট্রোল বা অকটেন।
সেম দুইটাই না? এটা পেট্রোল অথবা অকটেন।
হ্যাঁ, সেলফ স্টার্ট হবে।
আর ওই যে ছোটো মালটা ভাই, ওইটা কি, ওইটা কি জিনিস?
এটা হলো দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি পেট্রোল ওয়াটার পাম্প।
আচ্ছা, এটাও ওয়াটার পাম্প তাই তো?
হ্যাঁ, এটা ওয়াটার পাম্প।
এটা তো মানে ক্যারি করতে খুবই সুবিধা।
হ্যাঁ, এটা একদম একদম ইজিলি আপনি যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন।
একটু ধরেন তো দেখি, মানে হালকা আছে না ভাই?
হালকা, অনেক হালকা, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, একদম সুবিধা।
অনেক হালকা।
যে কোনো জায়গায় একজনে আপনি ক্যারি করতে পারবেন, একজনে ক্যারি করতে পারবেন আপনি, অনেক হালকা।
যা সেরকম দেখি, আপনি একটু ধরেন তো দেখি। ও, অনেক হালকা মনে হয় না?
জি আচ্ছা, আল্লাহর মধ্যে খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, এই মালের কোয়ালিটি কেমন ভাই?
আর এবং যে কোনো প্রবলেম হয় এটা আমরা সলভ করার চেষ্টা করব।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা না?
জি,
ওকে দর্শক বন্ধুরা, যারা এরকম ছোটো মাল খুঁজতেছেন, দেড় ইঞ্চি দেড় ইঞ্চি না ভাই, দেড় ইঞ্চিতে টানবে, দেড় ইঞ্চি ডেলিভারি দিবে, তারা কিন্তু দেখতে পারেন এরকম ছোটো মাল।
দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি,
এটাও তো তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এটাও তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক আছে নাসির ভাই, এগুলো ছাড়াও আপনাদের কাছে আর কি কি আছে ভাই?
এগুলো ছাড়া আমাদের কাছে পাবেন ব্রাশ কাটার পাবেন।
জানা ও, এই যে আপনার ঘাস কাটার মেশিন তাই না?
হ্যাঁ, ঘাস কাটার মেশিন। এটা এই একটা মেশিনে আপনি পানি উঠাতে পারবেন, গাছ কাটতে পারবেন, হ্যাঁ, মাটি নেড়াতে পারবেন, ফার্ম ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন।
মানে এই একটা মেশিন দিয়ে তো অনেক রকমের কাজ করা যায় তাই না? মাটি নিয়ে পারবেন না,
এই এক মেশিনে অনেক শ্যাওলা পরিষ্কার করতে পারবেন।
তারপরে আপনার শ্যাওলা পরিষ্কার করতে পারবে, শুধু ডিভাইসগুলো চেঞ্জ করতে হবে,
চেঞ্জ করতে হবে, হেডটা চেঞ্জ করলে সব ধরনের কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা চোদ্দো পনেরো রকমের কাজ করতে পারবেন।
জি,
কয়টা কোয়ালিটি মেশিন আছে আপনাদের কাছে ভাই?
এটা দুইটা কোয়ালিটি মেশিন আছে।
দুইটা কোয়ালিটির না?
জি জি, এটা হলো আপনার মেটাল খোদাই করা আছে, এটা প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
এই যে সামনে যেটা আছে এটার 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 প্রাইস কত পড়বে ভাই? হুম, এটার প্রাইস কত পড়বে? তেরো হাজার পাঁচশো টাকা।
জি, আর যদি চায়না নেয় উডি ব্র্যান্ড, এটা নিলে ধরবো আমরা এগারো হাজার টাকা।
ওকে, হুম হুম, এইটা না এগারো হাজার টাকা, চায়না না ভাই?
এগারো হাজার টাকা। হ্যাঁ, এটার সাথে তিনটা ব্লেড থাকবে।
তিনটা ব্লেড থাকবে।
জি, এটা কার ওয়াশ, এটা কার ওয়াশ, এটা হলো আমাদের জি কমার্শিয়াল কার ওয়াশ
এটা কি কারওয়াশ নাকি ভাই? ও, কারওয়াশও রাখছেন তাই না? এটা কি কমার্শিয়াল কারওয়াশ নাকি ভাই? এটা কমার্শিয়াল মানে যারা ছোটোখাটো কারওয়াশের ব্যবসা করবে তাদের জন্য তাই না?
তাদের জন্য। আবার ইন্ডাস্ট্রিয়াল কার ওয়াশও আছে আমাদের, সেটাও আছে।
সেটাও আছে তাই তো? আচ্ছা, এটা কয় গোড়া ভাই?
এটা হলো ফোর স্পিড।
ফোর এইচপি, চার গোড়া, ফোর এইচপি না?
হ্যাঁ, চার গোড়া, চার গোড়া।
ওকে, হুম।
জি, আমাদের আড়াই গোড়া আছে, তিন গোড়া আছে, চার গোড়া আছে, পাঁচ গোড়া আছে, সাড়ে সাত গোড়া আছে, দশ গোড়া আছে।
আর যারা বাসা বাড়িতে ছোটো ইউজ করতেছে সেগুলো ওইটাও আছে না?
হ্যাঁ, ওইটাও আছে। জি, ওইটাও আছে,
ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু জেনারেটর, কার ওয়াশ, তারপর আপনার ধান কাটা, ঘাস কাটার মেশিন, মোটামুটি সবগুলাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই N S enterprise.
সব পাবেন। তারপরে N S enterprise, হ্যাঁ হ্যাঁ, বেকার, বেকার হ্যামার, যারা রোডের কাজ করেন তাদের জন্য এই মেশিনগুলো আছে আমাদের।
এটা কি হ্যামার না ভাই? এটা বেকার, বেকার হ্যামার। হুম হুম।
স্মার্টেক ব্র্যান্ড আছে, ডংচেং ব্র্যান্ড আছে। হ্যাঁ, এটা ডংচেং ব্র্যান্ড, হ্যাঁ, নাম করা ব্র্যান্ড।
ও, ডংচেন তো খুব নাম করা ব্র্যান্ড তাই না? নাম করা ব্র্যান্ড ডংচেন।
তারপরে আপনার ডংচেং আছে, বিভিন্ন আছে, ফগার মেশিন আছে।
হুম হুম। ও, যে মশা মারার ফগার মেশিন না?
হ্যাঁ, মশা মারা ফগার মেশিন আছে, ফগারের স্পেয়ার পার্টস আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, মশা মারার, আচ্ছা ফগারের কেমিক্যাল আছে না ভাই?
তারপরে আপনার হ্যান্ড লন মোয়ার যেটা, হ্যাঁ, ফগারের কেমিক্যালও আছে আমাদের। এই যে ফগারের কেমিক্যালটাও পাবেন।
আচ্ছা, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে ওই উপরে ফগার রাখা আছে, এখানে কেমিক্যালও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে ফগার কিনলে কেমিক্যাল নিয়ে কিন্তু চিন্তা নাই তাই না?
হ্যাঁ, চিন্তা নেই, সব পাবেন।
এগুলো ক্যামেরাগুলো আপনারা পেয়ে যাবেন।
এক্সেসরিজ পার্টসও পাবেন, আমাদের কাছে পার্টসও আছে। যে এখানে গ্লাসটা শো করলে এই যে দেখেন, হ্যাঁ পার্টসও আছে এখানে, আপনি সব ধরনের পার্টস পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এখানে পার্টসও রাখছেন না, এক্সট্রা যে পার্টসগুলো আছে সব ধরনের পার্টসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ও ও ও আচ্ছা, এগুলা কি ভাই?
তারপরে আপনার ফায়ার এক্সটিংশন পাবেন। এগুলা আপনার বিভিন্ন জায়গায় ছোটোখাটো আগুন ধরলে এগুলা দিয়ে আপনি ফায়ারে কাজ করতে পারবেন, আগুন নেভানোর জন্য।
হুম, আচ্ছা, এইটার এটা মানে কত লিটার ভাই এগুলি?
এটা হলো পাঁচ কেজি।
পাঁচ কেজি না?
হ্যাঁ এটা পাঁচ কেজি, হ্যাঁ কেজি হিসাবে হয়।
এগুলা কি কেজি হিসাবে ইয়ে হয়? কেজি হিসাবে কাউন্ট হয় সবগুলোই পাঁচ কেজি না ভাই?
জি, সবগুলোই পাঁচ।
এটা ছোটো বড় হয় না ভাই?
হ্যাঁ তিন কেজি হয়, তিন কেজি হয়, এক কেজি হয়।
তিন কেজি হয় না? আচ্ছা, এই পাঁচ কেজির এগুলোর প্রাইস কেমন?
পাঁচ কেজি যদি মর্গেন ব্র্যান্ডটা নেন এটা পড়বে ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা,
আর ওকে ফায়ার, এটা হলো ওকে ফায়ার, এটা যদি নেন আপনি এটা পড়বে চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা না?
জি।
ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই সব ধরনের মালামালি কিন্তু পেয়ে যাবেন N.S Enterprise. যারা কিন্তু নতুন দোকান দিয়েছে আপনারা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু পাবেন।
তারপরে আপনার যারা অয়েল ট্রান্সফার আছে তেল তোলার জন্য অয়েল ট্রান্সফার আপনি নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
আমাদের বারো ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট আছে, টু টোয়েন্টি আছে, এগুলো সব আপনারা নিতে পারবেন।
ওকে, আর অ্যাপল ফার্ম আছে।
গাজি পাম্প আছে, আরএফএল পাম্প আছে, হ্যাঁ এগুলো নিতে পারেন।
ওকে,
হার্ডওয়্যার অ্যাক্সেসরিজ আছে।
এদিক দিয়ে কিন্তু হার্ডওয়্যারের অ্যাক্সেসরিজও কিন্তু আমাদের কাছে আছে। মোটামুটি সব ধরনের মালামালি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে আপনার ঠিক আছে, এটা হলো আপনার ফার্মে, যারা ফার্মে গরু খাবার তৈরি করেন, ছোট ছোট পিস করেন, এটা হাফ ইঞ্চি বা এক ইঞ্চি দুইটা সাইজ হবে।
আচ্ছা ভাই, এটা এটা কি জিনিস ভাই? হুম, আচ্ছা আচ্ছা, মানে ঘাস কাটার মেশিন বলে এটা।
হ্যাঁ ঘাস কাটার মেশিন এটা, এটা খড় কাটবে।
ও, এটা কি ইয়া জ্ঞান নাকি এটা?
হ্যাঁ এটা হলো গিয়ার, এটা আপনার তিনটা সাইজ, মাঝখানে নিটল, লং হবে, শর্ট হবে, দুইটা সাইজ হবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা দুইটা হবে আর কি, তাই তো?
জি জি, ট্রলি সিস্টেম।
ও ট্রলি সিস্টেম এটা না? Trolley system. Nasir ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে এখন পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এগুলো তো দাম ওঠা নামা করে, তাই না ভাই?
হ্যাঁ, ওঠানামা করে।
যেগুলো ইম্পোর্টেড মাল, এগুলো কিন্তু চায়না মাল যেহেতু, সেগুলো কিন্তু আসলে দাম ওঠা নামা করে, যখন যে প্রাইসটা থাকবে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন।
জি,
স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে আপনারা কল দিলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন কখন কোন মালটার রেট কত থাকে।
এবং আমাদের এই এই মেশিনটা খুবই আপডেট, এই মেশিনটা খুবই আপডেট।
এটা আচ্ছা, এটা আপডেট বলতে কি মানে কি বোঝাচ্ছেন ভাই এটা?
এটা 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 আপডেট বলতে এটার কোনো চোখ নাই, চাবি দেবেন স্টার্ট হবে।
ও আচ্ছা, চাবি দিয়ে স্টার্ট হবে, তাই তো?
হ্যাঁ, চাবি দিলে স্টার্ট হবে, কোনো চোখ ধরতে হবে না, চোখ ধরতে হবে না।
চোখ ধরতে হবে না। এই যে এখানে চাবি না ভাই?
হ্যাঁ, এখানে চাবি দিলে স্টার্ট হবে, এই যে চাবি, জি চাবি দিলে স্টার্ট হয়ে যাবে।
এই যে চাবি, চাবি দিলে স্টার্ট হয়ে যাবে, তাই?
এবং ডিজিটাল ভোল্টমিটার আছে, আওয়ার আছে, আপনি কতক্ষণ চললো না চললো এটা সব এখানে শো করবে।
হুম, সব কিছু শুরু করবে, তাই তো?
জি, খুব আপডেট মেশিন এটা আমাদের।
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা আপনি যদি এভাবে নেন তাহলে পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম, তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যদি অটোমেটিক এটিএস সহ নেন, এটিএস সহ নিলে পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এই যে এটিএস না, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
যারা আসলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন।
জানতে পারবেন।
তো নাসির ভাই, যারা আসলে আসতে পারবে না, হ্যাঁ, যারা আসলে ভিডিও দেখে বা অনলাইনে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে কী বলবেন ভাই?
জি, তাদের উদ্দেশ্য বলবো, যারা আসতে পারবেন না তারা ভিডিও দেখে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার দেখে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফোন দিবেন। ফোন দিলে আপনারা মাল দেখবেন, মাল দেখে তারপরে আপনারা ক্রয় করবেন।